জন্য না, অবশ্যই জনগণের জন্য রাজনীতি করেন। আপনি শিক্ষক কোন সমিতি সিটি কলেজে শিক্ষকতা করেছেন, আপনি কেন শিক্ষার্থীদের মনের কথা বুঝেন না? আপনার কোথায় এত শঙ্কা? মাননীয় প্রধানমন্ত্রীকে বুঝাইতে আপনার কিসের এত শঙ্কা? আপনার কি মন্ত্রিত্ব চলে যাবে? আপনার কি এমপিগিরি চলে যাবে? আপনার এত ভয় পাওয়ার কেউ নাই। যেই দেশে 80%, 90% শিক্ষার্থী চায়, আপনি বাস্তবায়ন করলে আপনি ছাত্র সমাজের হিরো হবেন। ছাত্র সমাজ আপনাকে মনে রাখবে। সেইটাই করেন রাজনীতি, সেই রাজনীতি করেন, জনগণ মনে রাখবে, ছাত্র সমাজ মনে রাখবে। সেই রাজনীতি আজকে রাজনীতিবিদদের করা উচিত। প্রিয় বন্ধুরা, অনেক অতিথি রয়েছে, আমি আসলে সঞ্চালনা করি, এই জন্য আমি কথা বলতে পারি না। এই জন্য মনে হয়েছে আমারও তো কথা থাকতে পারে, আমি দুইটা কথা বলে নিলাম ফাঁক দিয়ে। প্রিয় বন্ধুরা, আমার অনেক কষ্ট রয়েছে। আজকে সর্বশেষ একটা কথা বলে যাই। এই বাংলাদেশের ইতিহাসে এই যে চাকরিতে আবেদনের বয়স সীমা, এটা বৃদ্ধি করা বা সংস্কার করা, এটা একটা ধারাবাহিক প্রক্রিয়া। কেন নীতি নির্ধারকরা বুঝে না? 71 সনে এই বয়স সীমা পরিবর্তন হয়েছে, 91 সনে এই বয়স সীমা পরিবর্তন হয়েছে। প্রথমে 25 ছিল, 27 হয়েছে, 27 থেকে 30 হয়েছে। আজকে 24 সনে আমরা 35 দাবি করছি। এটা কি ধারাবাহিক প্রক্রিয়া নয়? এটা হুট করে কোনো দাবি নয়, এটা রাষ্ট্রের পলিসিগত ব্যাপার, অবশ্যই অবশ্যই পলিসিগত ব্যাপার। সেই পলিসিকে সংস্কার করতে হবে, সময়ের দাবি এটা। এখন আপনাদের কর্ণপাত করতে হবে। শুনে রাখুন, আমরা খুব বেশি কথা বলতে চাই না। এখানে ছাত্র সমাজকে আপনারা আঘাত করেন না, মনে কষ্ট দিয়েন না। ছাত্র সমাজের তীব্রতা সম্পর্কে, ছাত্র সমাজের দাঁড়ানো সম্পর্কে আপনাদের নিশ্চয়ই অবগত থাকা উচিত। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি তো আইয়ুব খানের বিরুদ্ধে আন্দোলন করেছেন, আপনি তো ছাত্র নেতা ছিলেন, আপনি কেন বুঝেন না শিক্ষার্থীদের? আমরা তো আপনারই সন্তান, আপনার দেশ গঠনে, আপনার স্মার্ট দেশ গঠনে, স্মার্ট বাংলাদেশ নির্মাণে আমরাই তো আপনার পাশে থাকবো। মাননীয় নেত্রী, আমরা কি আপনার সন্তান যদি না হই, তাহলে আপনি কেন আমাদের নিয়ে স্বপ্ন দেখেন? আমরা তো আপনার উদীয়মান অর্থনীতি দেশে পরিণত করছি আপনার। আমরা তো বঙ্গবন্ধু সোনার বাংলাদেশ গড়তে অগ্রণী অঙ্গীকারবদ্ধ। আমরা তো বঙ্গবন্ধুর সোনার বাংলা গড়তে চাই। আমাদেরকে কি আপনি 30-এ বন্দী করে রাখবেন? আমরা তো 30-এ বন্দী থাকার কারণে অনেক মেধাবী দেশ থেকে চলে যাচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে আমি জানি না আপনাদের পাশে কে আছে, আপনাকে অনেক সময় সঠিক তথ্য দেওয়া হয় না। আমি একটা কথা বলি, এই দেশের মেধাবীরা দেশ থেকে চলে যাচ্ছে, মেধা পাচার হচ্ছে। আমাদেরকে এই 35 করে মেধাবীদেরকে দেশে ফিরিয়ে আনতে হবে, সামনে মধ্যম আয়ের দেশে পরিণত হবে, দেশ গঠনে ভূমিকা রাখতে হবে, সোনার বাংলা এমনিতে হবে না, আমাদের মেধা পাচার রোধ করতে হবে। অনেক যৌক্তিকতা রয়েছে, আমি আজকে আর কথা বাড়াবো না। আমাদের সামনে এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসবেন আমাদের লড়াই সংগ্রামের অকুতোভয় সৈনিক, আমাদের দীর্ঘদিন ধরে ছাত্র সমাজের জন্য লড়ে গেছেন, সুদূর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষার্থী, অনেক কষ্ট করেছেন সে। যে আন্দোলনের জন্য ঢাকায় এসে পড়েছেন, অনেক দিন ধরে আমাদের সাথে কাজ করছে, শুধু দাবি বাস্তবায়নের স্বার্থে। পরিবারের সাথে তার, পরিবার থেকে তার দেখা হয় না কতদিন যাবৎ, অনেক বন্ধু বান্ধবের সাথে তার দেখা হয় না, শুধু আপনাদের জন্য, ছাত্র সমাজের জন্য সে ঢাকায় অবস্থান করে নেতৃত্ব দিচ্ছে। সেই রাসেল আহমেদ রাসেল ভাইকে তার সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি। ধন্যবাদ।